হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Fair Touch থেকে আপনাদের কিছু নতুন রিয়েল স্টোনের গর্জিয়াস জামা দেখাবো, ঠিক আছে?
কামিজ প্যাটার্ন, কামিজ প্যাটার্ন সালোয়ার স্টাইল।
কামিজ প্যাটার্নের মধ্যে
এটা হচ্ছে আপনার সালোয়ারটা নিচে
এটা উঠে নিচের পাটটা খুবই সুন্দর করে স্টোন রিয়েল স্টোন কাজ করা আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
কাজ করা আছে,
এই যে সুন্দর রিয়েল স্টোন করা, দুটো মাসে কাজ আছে।
কোমরের সমস্যা নাই, কোমর এলাস্টিক আছে,
কোমর এলাস্টিক, যত বড় সাইজ হেলদি হোক না কেন অনায়াসে ফিটিং হয়ে যাবে।
ফিটিং হয়ে যাবে। এটা হচ্ছে উপরে টপ,
আর হচ্ছে উপরে টপ পার্টটা খুবই ইউনিক, একদম পিটানো কাজ করা।
টোটাল রিয়েল স্টোনের কাজ করা,
গলার কাজটা হচ্ছে একদম যে রাউন্ড শেপ করা আছে। হাতাটা দেখি,
পাইপ স্টোন রিয়েল স্টোন দুইটাই আছে। হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা,
হাতাটা খুবই গর্জিয়াস, দোনো পাশে কাজ করা, ঠিক আছে।
ব্যাক সাইড হচ্ছে প্লেন।
ব্যাক সাইডটা একদম সলিড থাকবে।
এটার সাথে একটা দোপাট্টা আছে,
দোপাট্টা পেতে হাজার স্টোন সেটা করা আর কি।
হাজার বুটি এগুলো।
এই যে অনেক বড় দোপাট্টা। এটা সাইজ থাকবে কত?
এটা হচ্ছে আপনার 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 আপনার সাইজ পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকবে মাত্র 6500।
মাত্র 6500। আগে প্রাইস কত ছিল আগেটা?
এটা আগে প্রাইস ছিল 8500, এখন ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 6500।
আগে প্রাইস ছিল 8500, এখন আপনারা পাচ্ছেন মাত্র 6500 টাকায়। কালার থাকবে চারটা।
চারটা কালার, এটা
এটা হচ্ছে সবার পছন্দের ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
এই নিচের শার্টটা দেখেন এখানে স্পষ্টভাবে।
এটা হচ্ছে উপরের পোর্শন।
আর হচ্ছে উপরে টপ পার্টটা, টপ পার্টটা খুবই ইউনিক, একদম একদম ব্ল্যাক, সব চাইতে ব্ল্যাক হোয়াইট দেখেন, খুবই সুন্দর একটি কালার।
ব্ল্যাক হচ্ছে সবচাইতে সুন্দর colour, black and white combination. এটা হচ্ছে দোপাট্টা, সেম প্রাইসে থাকবে 6500।
এটা হচ্ছে দোপাট্টা, সেম প্রাইস মাত্র 6500 টাকা। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার। যার যেটা পছন্দ হবে দুটো স্ক্রিনশট দিয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করবেন। দুটো নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে।
এটা হচ্ছে উপরের টপসটা,
উপরের পার্টটা এটা খুলে দেখে দিচ্ছি, এই দেখেন গলাটা ইউনিক,
এগুলো সামনে সম্পূর্ণ কাজ রিয়েল স্টোনে, যে হাতাগুলো কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস।
সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা।
এটার সাথেও দোপাট্টা আছে, এটাও সেম প্রাইস।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার এটা হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঘরে বসে পেয়ে যাবেন।
এটার প্রাইসও পড়বে সেম 6500।
6500।
এটা হচ্ছে আপনার
এই ভিডিওর প্রত্যেকটা প্রোডাক্টের দাম থাকবে 6500 করে।
Hot pink colour,
Hot pink magenta colour আর কি। এই টপ পার্ট মাত্র 6500 টাকা।
6500। এটা ডিজাইন হচ্ছে।
এই চারটা ডিজাইন।
এখন হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে নতুন আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে অন্য একটা ডিজাইন।
এটাও সালোয়ার স্টাইল,
এই নিচের প্যান্ট পার্টটা খুবই সুন্দর করে কাজ করা আছে, রাউন্ড শেপ কাজ করা, দুটো মাসে কাজ, বুথ সেট কাজ করা আছে।
হচ্ছে প্যান্টের রাউন্ড শেপ কাজ করা আছে।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে।
এটা হচ্ছে উপরের টপসটা,
উপর টপ একদম হাইনিক ভাবে কাজ করা আছে, পাঞ্চাপের গলা কাজটা খুব ইউনিক, একদম পাইপ স্টোনের কাজ করা আছে।
গলার কাজটা দেখ,
হাতাটা
হাতাটা হচ্ছে এটা, এটা হাতা সম্পূর্ণ কাজ করা।
হাতাটা খুবই খুবই গর্জিয়াস।
এটার সাথেও দোপাট্টা আছে।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমরা ঢাকা এবং ঢাকা বাইরে হোম ডেলিভারি করে থাকি, ঘরে বসে ড্রেস পেয়ে যাবেন।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
আপনাদের ল্যাভেন্ডার কালার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। হ্যাঁ,
এটা হচ্ছে জামা।
টপ পার্ট
এটার প্রাইস থাকবে সেম 6500, 6500।
6500 টাকা, 6500।
এটা পূর্বে প্রাইস ছিল 8500, ডিসকাউন্ট দিয়ে এখন 6500।
লাস্ট অন কালার। আগে ছিল 8500, এখন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 6500 টাকা।
এটা হচ্ছে
এই অফারটি কেউ মিস করবেন না,
সীমিত সময়ের জন্য
শুধু অফার সীমিত সময় জন্য 6500 টাকা
মাত্র 6500। এই হচ্ছে ডিজাইন, দুইটা ডিজাইন আপনার।
বুঝেছেন না? আর আপনারা যারা দোকানে এসে কিনতে চান তার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Fair Touch 3/11-12 Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা এখানে আসলে বোরকা পাবেন, ব্রাইডাল জামা পাবেন, ঠিক আছে? এই যে আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।